প্রত্যেক নবীকে আল্লাহ একটা গ্রুমিং একটা ট্রেনিং সেশনের মধ্যে দিয়ে নিয়েছেন সেটা কি সেটা হচ্ছে সবাইকে আল্লাহ তালা শেফার্ড হিসেবে কাজ দিয়েছিলেন রাখাল হিসেবে পৃথিবীর সব নবীরা ছাগল চড়াতেন সব আদম আলাইহিস থেকে শুরু করে ঈসা আলাইহিস পর্যন্ত হি स्टार्टेड হিজ ফার্স্ট ক্যারিয়ার অ্যাজ এ শেফার্ড সুবহানাল্লাহ ওনার প্রথম ক্যারিয়ার উনি রাখাল হিসেবে শুরু করেছেন রাখালরা যে কাজ করে অর্থাৎ মরু মরুভূমিতে ভেড়া ছাগল তারপর বকরি দুম্বা এই চড়ানোর কাজগুলো দিয়ে বিষ্ণু শাহ সন্তা ক্যারিয়ার শুরু করেছেন অ্যাজ এ শেফার্ড বিশ্বা ইসলাম বলেন সেই বুখারির বর্ণনা মা বা আসাল্লাহ না বিজ্ঞান ইল্লাহরা আলগানাম আল্লাহ তালা এই পৃথিবীতে এমন কোনো নবী পাঠায় নাই যে নবীরা ছাগল চড়ায় নাই সবানলাহ পড়বেন না সাহাবারা বললেন ওয়ান্থা ওয়ান্থা ইয়ার সুরল্লাহ এ আল্লাহ নবী আপনিও আপনিও ছাগল চড়িয়েছেন বিশ্ব সাই বললেন

ধরেন যে সারা সপ্তাহ আপনি খুব ব্যস্ত একদিন সুযোগ পাইছেন সপ্তাহে যে আজকে আমি ফ্রি আসি যাই পুকুরে যে আমি গোসল করে ছাগল তারা গোসল করাই এটা ধরে যদি এখন পুকুরের দিকে টান দেন কি করবে পা দুইটা এমন শক্ত করে মাটিতে ধরে রাখবে আপনি যত টানবেন ওর ঘাড়ের চামড়া ছিঁড়ে যাচ্ছে তারপরেও আসে না এরপর ছাগলগুলোর একসাথে রাখা কঠিন একটা নেচে ওদিকে যায় আরেকটা লাভ দেয় এদিকে আরেকটা ওইদিকে দিকে এদেরকে যদি কেউ একত্রিত করতে পারে তাহলে এই জাতিকে মানব জাতিকে একত্রিত করা তার জন্য একেবারে সহজ পানিভাত ঠিক কিনা এই জন্য আল্লাহ এই মানব গোষ্ঠীর লিডারশিপ কায়ে আগে ছাগল চড়িয়েছেন এবং যারা মরুভূমিতে ছাগল চড়ায় যে শেফার গুলো যে রাখাল গুলো তাদের অনেক শক্তিশালী হইতে হয় গায়ে শক্তি না থাকলে ছাগল চড়ানো যায় না কিন্তু লাঠি নিয়ে হই হই করে পিছনে দৌড়াইতে হয় নেকড়ের ছোবল থেকে ছাগলগুলোকে রক্ষা করতে হয় বাঘ নেকড়ে এগুলো থেকে বাঁচাইতে হয় তার মানে এটা করার মধ্য দিয়ে এই জাতিকে কিভাবে জাহান আগুন থেকে বাঁচাবে নবীদের ওই ট্রেনিং হয়ে যায় ছাগলের হবে নবীদের কাজ হচ্ছে মানব গোষ্ঠীকে ইউনাইটেড করা একত্রিত করা এজন্য আল্লাহ তালা মা বা আসল্লাহ বিজ্ঞান ই আল গান পৃথিবীতে এমন কোন নবী পাঠান নাই যে এই নবীকে দিয়ে আল্লাহ তালা ছাগল চড়ান নাই সব নবীর মধ্যে এটা কমন